আজকে কিন্তু আমাদের রাজনীতির যে ধারায় আমরা চলে গিয়েছি, আজকে এই জনসমুদ্র থেকে প্রমাণিত হয় চুয়াডাঙ্গা জেলা বিএনপি সহ প্রত্যেকটি ইউনিট কমিটি অত্যন্ত শক্তিশালী এবং প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড অত্যন্ত শক্তিশালী। আজকে আমরা জাতীয়তাবাদী দল, এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকে এই দলের দায়িত্ব বহন করেন। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় ঘোষিত যে কমিটি মাহমুদ হাসান খান বাবু এবং শরীফুজ্জামান শরীফ সহ একটি সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি দিয়েছিল। আমরা চব্বিশ সালে তেইশে নভেম্বর আপনাদের নির্বাচনের মাধ্যমে আমার জেলা বিএনপির কমিটি আমরা তৈরি করেছিলাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপস্থিতিতে ভোটাভুটির মাধ্যমে এই নির্বাচনের ভিতর দিয়ে আমরা এই দলের ক্ষমতায় এসেছি এবং দলের দায়িত্বে এসেছি। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনাদের প্রত্যেকটি ওয়ার্ড কমিটি প্যান্ডেল করে মাইক বাজিয়ে প্রকাশ্যে যেখানে হাত তুলে সমর্থন হয়েছে, আবার যেখানে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সেখানে নির্বাচনের মাধ্যমে এই ওয়ার্ড কমিটিগুলো তৈরি করা হয়েছিল। পরবর্তীতে যখন আমরা ইউনিয়ন কমিটি করতে যাই, এই ফ্যাসিস্ট সরকারের দোসররা প্রতিটি জায়গায় যাতে সম্মেলন করতে না পারি তার জন্য প্রচন্ড ভাবে পাইতারা করেছিল এবং প্রচন্ড ভাবে বাধাগ্রস্ত করেছিল। শত বাধার ভিতর দিয়েও আমরা প্রত্যেকটি ইউনিয়নের সম্মেলন স্ব স্ব ইউনিয়নে আমাদের এই নেতা কর্মীদের নিয়েই আমরা নির্বাচনের মাধ্যমে আমরা তৈরি করেছিলাম। কোন জায়গায় পকেট কমিটি হয় নাই, প্রতিটি জায়গায় নির্বাচনের মাধ্যমে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে এই ইউনিয়ন কমিটিগুলো হয়েছিল। উপজেলা কমিটি, পৌর কমিটি হয়েছিল পেপারে নোটিশ দিয়ে নির্বাচন কমিশন তৈরি করে নির্বাচনের তফসিল ঘোষণা করে উপজেলা এবং পৌরসভার কমিটি তৈরি করা হয়েছিল এবং প্রকাশ্যে সম্মেলন করা হয়েছিল। আলমডাঙ্গা টকিজ সিনেমা হলে হয়েছিল, আলমডাঙ্গা পৌর এবং উপজেলা, চুয়াডাঙ্গা চাঁদবাড়ি মাঠে সারা দিন ব্যাপী সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে উপজেলা এবং পৌর কমিটি তৈরি হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, এই ফর্মুলাটা কার? এই ফর্মুলাটা হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। উনি কমিটি দিয়ে আমাদেরকে বলেছিলেন যে তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে আওয়ামী লীগের দোসররা যদি ভেঙে দেয় আবার সেখানে করবা, দশ বার ভেঙে দিলে দশ বারই করার চেষ্টা করবা, কিন্তু পকেট কমিটি তৈরি করবা না, প্রকাশ্যে কমিটি তৈরি করবা, ভোটাভুটির মাধ্যমে কমিটি তৈরি করবা। আমি এই নির্দেশনা মানতে যে আমাদের নেতা কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা ঠিক সেই দায়িত্বটি আমরা পালন করেছি। জনাব তারেক রহমানের সেই নির্দেশনা আমরা মেনে চলেছি। তারপরে যখন জেলা বিএনপির কমিটির সময় আমাদেরকে তারিখ ঘোষণা করলো, বিভিন্ন ভাবে বিভিন্ন জন বিভিন্ন পাইতারা শুরু করলো যাতে জেলা কমিটিটা না হয়, যাতে জেলা কমিটিটা ঢাকার থেকে হয়ে আসে, যাতে জেলা কমিটিটা কেন্দ্র থেকে ঘোষণা দিয়ে দেয় এখানে যাতে নির্বাচন না হয়। জনাব তারেক রহমান ওনার জায়গায় অনড় ছিলেন, উনি বলেছেন না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, সেই নির্বাচনে জেলা কমিটি তৈরি হবে, আমাদের দলের ভিতরে গণতন্ত্র আগে প্রতিষ্ঠিত হবে, তারপর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। সেই গণতান্ত্রিক ধারায় যে চুয়াডাঙ্গায় এত সুন্দর একটি সম্মেলন আমরা করেছিলাম, তারপরে উনি বিভিন্ন জেলাতে এই চুয়াডাঙ্গার মডেলের সম্মেলন করেছে। ইতিমধ্যে সাত আটটি জেলাতে এই সম্মেলন আমরা দেখেছি এবং উনি উনি করেছেন চুয়াডাঙ্গা জেলার মতো নির্বাচনের মাধ্যমে জেলা কমিটি করার জন্য। সময় অনেক পার হয়ে গেছে, রাজনীতির স্ট্রাকচারও পরিবর্তন হয়েছে। আমাদের নেত্রী, আমাদের মা অসুস্থ থাকার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দলের দায়িত্ব নিয়েছিলেন। একটি ধ্বংসস্তূপ দল, তিনি দিন রাত পরিশ্রম করে বিভিন্ন উপজেলায় উপজেলায়, জেলায় জেলায় বিভিন্নভাবে অঙ্গ সংগঠনের নেতাদেরকে পাঠিয়ে বিভিন্নভাবে কমিটি করে এই দলকে উজ্জীবিত করার চেষ্টা করেছিলেন। ফ্যাসিস্ট সরকারের এত দমন, এত পীড়ন, এত নির্যাতনের ভিতর দিয়েও আমরা কঠিন কঠিন কর্মসূচি পালন করেছি। প্রত্যেক ইউনিয়ন ইউনিয়ন ইউনিয়নে পদযাত্রা, প্রত্যেক থানায় থানায় পদযাত্রা, রোড মার্চ থেকে শুরু করে বিক্ষোভ, যেখানে সকাল বিকাল পুলিশে বাড়িতে হানা দেয়, রাত্রে নেতাকর্মীরা ঘুমাতে পারে না, তার ভিতর দিয়েও আমরা এই চুয়াডাঙ্গা জেলা কমিটির কেন্দ্র ঘোষিত প্রত্যেকটি প্রোগ্রাম আমরা করতে সামর্থ্য হয়েছি এবং আমরা করতে আমরা ঠিক করেছি। সংগ্রামী বন্ধুরা, মনোনয়ন নিয়ে আমি কথা বলবো না। কথা হলো একটি, আমাদের মার্কা হলো ধানের শীষ। আজকে আমরা প্রত্যেকটি মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে ধানের শীষের দুর্গ তুলতে দুর্গ করে তুলতে হবে। যে অত্যাচার, যে নিপীড়ন, নির্যাতনের ভিতর দিয়ে আমাদের সতেরো বছর পার হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে এখনো সংগ্রাম শেষ হয় নাই, সংগ্রাম শেষ হয় নাই। সংগ্রাম যখন শেষ হবে, যখন এই বাংলাদেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে, সংগ্রাম তখন শেষ হবে, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত হবে। সংগ্রাম তখন শেষ হবে, আপনার সাধারণ মানুষের ভোটের নিশ্চয়তা দিতে পারবেন। সেই সংগ্রাম আমাদের চলছে এবং আগামী নির্বাচন পর্যন্ত এই সংগ্রাম আমাদের চলবে। মনোনয়ন যেই পাক না কেন, আমরা ধানের শীষে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে চুয়াডাঙ্গা জেলার দুইটি আসন এক এবং দুই, আমাদের নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যার অক্লান্ত পরিশ্রমে বর্তমান বাংলাদেশ জনাব তারেক রহমানের যাতে আমরা উপহার দিতে পারি, সেই সাথে তারেক রহমানকে যেন আগামী বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাতে আমরা দিতে পারি এবং আগামীতে যে সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন তারেক রহমান সহ বাংলাদেশের মানুষ। কমিটিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, মনোনয়নে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু আমরা চাই সেটি সাংগঠনিকভাবে করা হোক, সাংগঠনিকভাবে বিবেচনা করা হোক। যে সংগঠন এই সতেরো বছর কারা এই সংগঠন করে এসেছে, এই সতেরো বছর সাধারণ মানুষের পাশে কারা ছিল, এই সতেরো বছর যারা নির্বিচারে জেলে গিয়েছে, গায়েবী মামলা খেয়েছে, নাশকতার মামলা খেয়েছে, যাদের চুয়াডাঙ্গা জেলখানায় দেখভাল করতে হয়েছে, যাদেরকে হাইকোর্ট থেকে জামিন করে আনতে হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর এই দায়িত্ব কারা পালন করেছে, এই বিএনপিকে কারা বাঁচিয়ে রেখেছিল, এই বিএনপি কাদের হাত ধরে এই আন্দোলন সংগ্রাম করে এসেছে। বন্ধুরা, ভয়ের কিছু নাই, চিন্তার কিছু নাই। বর্তমানে এই জাতীয়তাবাদী দল অনেক সক্রিয়। জনাব তারেক রহমানের প্রত্যেকটি উপজেলা উপজেলাতে তার লোক আছে প্রতিটি নিউজ দেওয়ার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব, সেই অনুরোধটা আপনাদের আজকে থেকে পালন করতে হবে। করবেন? সবাই করবেন তো? আজকে প্রত্যেক ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। যতদিন পর্যন্ত জাতীয় নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা স্ব স্ব ইউনিয়ন, স্ব স্ব গ্রামে কোন সালিশ বিচার, কোন টাকা আদায়, কোনো কিছু ঝামেলার ভিতরে আমরা যাব না। আমরা সব থেকে বিরত থাকতে চাই। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের মানুষের বারবার ক্লান্তি লগ্নে বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষ যখন দিশাহারা, তখন এই পরিবার সাধারণ মানুষের পাশে এসে এসে দাঁড়িয়ে এই দেশকে আবার রক্ষা করেছে, আবার সুসংগঠিত করেছে।
যখন পঁচিশে ডিসেম্বর কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে এই বাংলাদেশের সার্বভৌমত্ব জন্য সম্মুখে যুদ্ধ করেছিলেন জিয়াউর রহমান, দেশ স্বাধীন হওয়ার পরে উনি আবার ব্ল্যাকে ফিরে গেছে। এই দেশ যখন একনায়কতন্ত্র কায়েম হতে গেছিল, সমস্ত ইলেকট্রিক প্রিন্টিং মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, মানুষের বাক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল প্রতিটি গ্রামে গ্রামে, থানায় থানায়। ঠিক সেই মুহূর্তে একটি ঘটনার ভিতর দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পর সকাল বিকাল সরকারের পালাবদল শুরু হয়েছিল। সকাল বিকাল সরকারের পালাবদল শুরু হয়েছিল। ঠিক সেই মুহূর্তে সেপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গৃহবন্দী থেকে বের করে নিয়ে এসে এই রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়েছিল। আবার একই পুনরাবৃত্তি স্বৈরাচার এরশাদ সরকার এই স্বৈরতন্ত্র বাংলাদেশে কায়েম করেছিল। একমাত্র আমাদের নেত্রী, আমাদের মা আপোষহীন ভাবে নয় বছর এই রাজপথে আন্দোলন করেছিল। বাকি অন্য সব দলেরা এরশাদের সাথে আপোষ করে, আতাত করে বারবার নির্বাচনে গিয়েছিল। এরশাদ সরকারের পতনের পর আবার এই আওয়ামী ফ্যাসিস্টদের যে উত্থান, সেই জিয়াউর রহমানের রক্ত বইছে জনাব তারেক রহমানের শরীরে, সেই রক্ত আবার এই ফ্যাসিস্টকে উৎখাত করার জন্য, এই দমন পীড়ন নির্যাতনকে রুখে দেওয়ার জন্য আবার সারা বাংলাদেশের মানুষকে সংগঠিত করেছিল। এবং আমরা বিভিন্নভাবে জেলাতে, বিভাগে, মহানগরে আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম, আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম এবং তার সঠিক নেতৃত্বে, সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমাদের এই এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিজমের পতন হয়েছিল। সেই জন্য আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন যে এটি জনাব তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত বইছে শরীরে। এখন সংগঠন যত সূক্ষ্মভাবে পরিচালনা করা হয়, যত তথ্যপথ্য নিয়ে পরিচালনা করা হয়, ইতিপূর্বে এত তথ্যবদ্ধভাবে এইভাবে পরিচালিত হয় নাই। সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা নির্বাচনের জন্য, ধানের শীষের জন্য মাঠ রেডি রেখেছি। দল থেকে যাকে মনোনয়ন দেবে আমরা তার পিছনে ধানের শীষ নিয়ে আমরা লাফিয়ে পড়ব এবং এই ধানের শীষের বিজয়ী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে আমরা মাঠে কাজ করব।
সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেন মনে মনে কেউ ভেবে নিয়েন না যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে। কেউ চেয়ারম্যানের চেয়ারে বসে পড়বেন না, কেউ বিচার সালিসের মাতব্বরি করবেন না, কেউ স্ব স্ব ইউনিয়নে ছড়ি ঘোরানোর চেষ্টা করবেন না। আপনারা সবাই নম্র শান্তভাবে এই ভোটারদের পাশে থাকবেন, সাধারণ মানুষদের পাশে থাকবেন, সাধারণ মানুষদের কাছে ভোট চাইবেন। আপনার আচরণে, আমাদের দলের নেতা কর্মীর আচরণের মাধ্যমে যাতে মানুষ সংগঠিত হয় এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচনে যাতে ধানের শীষে ভোট দেয়, এইদিকে আপনাদের ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছে সবাই এইদিকে নজর রাখবেন। আরেকটি কথা বলি, যারা এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ততা আছেন, সমস্ত কিছু তথ্য পথ্য রিপোর্ট আমার কাছে আছে। প্রত্যেক ইউনিয়ন ওয়াইজ, গ্রাম ওয়াইজ আমার কাছে আছে। আপনাদের অনেক ত্যাগ আছে এই দলের জন্য, অনেক কষ্ট করেছেন, অনেক জেল খেটেছেন, অনেক রাত বিছনায় ঘুমাতে পারেন নাই। কিন্তু যদি আপনার এই ভুলের জন্য, এখন একটি ভুলের জন্য আপনি সমস্ত ত্যাগ কিন্তু বৃথা চলে যাবে। দল নির্বাচনমুখী, দল কোনো কিছুর সাথে আপোষ করবে না। পনেরো বিশটা নেতা কর্মী দল থেকে চলে গেলে এই দলের কোনো যায় আসে না। সেই জন্য আপনাদেরকে সাবধান করে দিতে চাই। আপনি মনে করছেন যে অমুক ইউনিয়নে গ্রামের ভিতরে করছে, এটা তো মনে হয় কেউ জানবে না, কেউ মনে হয় জানছে না। সমস্ত তথ্য আছে, সমস্ত তথ্য আছে। আপনাদের কারোর কারণে যদি দল ক্ষতিগ্রস্ত হয়, দল যথাযথ সাংগঠনিক ব্যবস্থা নেবে। আর আপনি মনে রাখবেন, এই দলের আশীর্বাদের হাত আপনার মাথার থেকে চলে যাবে, তারপরেতে আপনি বাড়ি ঘুমাতে পারবেন না, বাড়ি থাকতে পারবেন না। সাবধান করে দিচ্ছে সবাই। এখনো যে ভুল ত্রুটি আছে আপনাদের ভিতরে, এখনো যে ত্রুটি আছে, আপনারা ত্রুটি বিচ্যুতি উপেক্ষা করে আমাদের জাতীয় দলের ভাইদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই রাজপথে আপনারা থাকেন এবং ফেব্রুয়ারির নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। এবং এই নির্বাচনে আমাদের ধানের শীষের জয় হবে ইনশাল্লাহ। আপনাদের কর্মকাণ্ড, আপনাদের আচরণ, আপনাদের সাংগঠনিক ব্যবস্থাপনার ভিতর দিয়ে এই দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে আপনাদের বাড়ির আঙ্গিনায় অথবা পাশের কোনো দোকানে অথবা পাশের কোনো রাস্তায় সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আগামী দেখা হওয়ার এই আশ্বাস রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দল দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।